বাবার শেষ ইচ্ছে ছিল মেয়ে যেন মুখাগ্নি করে। সেই মতো বাবার মুখাগ্নি করে নিজের মাথার চুল কামিয়ে সেই চুল ক্যান্সার আক্রান্তদের জন্য দান করে দৃষ্টান্ত স্থাপন করল বাংলার এই মেয়ে। এদিকে মৃত বাবার চোখের কর্নিয়া দানের ফলে অন্ধত্ব দূর হলো দুজন মানুষের। মৃত্যু অবশ্যই শোকের, কিন্তু সেই মৃত্যুর পরিবেশেই উদাহরণ হয়ে থেকে গেল বাংলার এই বাবা মেয়ে জুটি। আর তাই আলটিম্যাড মোটিভেশন টিম আজকের এই ভিডিওতে আপনাদের কাছে সেই মেয়েটার কথা বলবে, যে সামাজিক প্রথা আর রীতিনীতির দড়ি টানাটানি পেরিয়ে জিতিয়ে দিয়েছে এক বাবার প্রতি তার মেয়ের দায়বদ্ধতাকে। বাবা নারায়ণচন্দ্র ঘোষ মারা যাওয়ার পর ছোট মেয়ে নিবেদিতা ঘোষ দাসকে সবাই বলেছিল 3 দিনে শ্রাদ্ধ শান্তির কাজটা মিটিয়ে নিতে। সাধারণত বিবাহিত মেয়েরা সেটাই করে থাকে, কিন্তু বাবা নারায়ণচন্দ্র ঘোষের শেষ ইচ্ছে ছিল ছোট মেয়ে নিবেদিতাই যেন ওর মুখাগ্নি করে, কারণ নারায়ণবাবুর দুই মেয়ে, কোনো ছেলে নেই। এদিকে বিয়ে হয়ে যাওয়ার পরেও ছোট মেয়ে নিবেদিতা বাবা মায়ের দেখভালের জন্য বাপের বাড়িতেই থাকতো। নিজের বাবা মাকে কোনোদিনই ছেলের অভাব বুঝতে দেয়নি নিবেদিতা। কিন্তু কয়েক মাস আগে আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন 60 বছর বয়সী নারায়ণবাবু। আর তারপর 24শে এপ্রিল মৃত্যু হয় তাঁর। নারায়ণবাবুর মৃত্যুর পরেই নিবেদিতা সিদ্ধান্ত নেয় বাবার মেয়ে হিসেবে নয়, বরং বাবার ছেলে হিসেবেই সে শ্রাদ্ধ শান্তির সমস্ত দায়িত্ব পালন করবে। বাবার প্রতি মেয়ের এই ভালোবাসা দেখে মন ভরে যায় নিবেদিতার শ্বশুরবাড়ির লোকজনের। তারা এক ফোঁটাও আপত্তি করেন না। নিবেদিতার স্বামী সুদীপ দাস একজন রেল কর্মী। সুদীপবাবুর কথায়, আমার স্ত্রীর এই পদক্ষেপ যথেষ্ট সাহসী। আমি এবং আমার পরিবার খুবই খুশি ওকে এই সিদ্ধান্ত নিতে দেখে। তবে মাথা কামানোর ব্যাপারটা আগে থেকে কাউকে বলেননি নিবেদিতা। শুধু বরের সঙ্গে আলোচনা করে কথা বলে রেখেছিলেন স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে। নিবেদিতার কথায়, গত 6 মে বাবার পারলৌকিক কাজ ছিল। প্রথা মেনে তার আগের দিন বাড়িতে নাপিত রাখি আমরা। আমি ছেলেদের মতো মাথা কামিয়ে বাবার কাজ করব শুনে প্রথমে তিনিও চমকে গেছিলেন, কিন্তু আমার মনে হয়েছিল ছেলেরা যদি চুল বিসর্জন দিতে পারে, মেয়েরা কেন পারবে না। তবে আমার এই মাথা কামানোর ঘটনা জানাজানি হওয়ার পর আত্মীয় প্রতিবেশীদের অনেকেই এসে সাধুবাদ জানিয়ে গেছেন। এই গোটা বিষয়টাই আমরা পুরোহিত মশাইয়ের সঙ্গে আলোচনা করেই করেছি। তিনি জানিয়েছেন এটা অশাস্ত্রীয় বা অমঙ্গলজনক কিছু নয়। তবে বাবার অন্ত্যেষ্টিক্রিয়ায় চুল কামানোর থেকেও যে কাজটার জন্য নিবেদিতা বেশি করে প্রশংসা পাচ্ছে সেটা হলো চুল দান। মাথা কামানোর পর নিজের লম্বা চুলের গোছা ক্যান্সার আক্রান্তদের জন্য দান করার সিদ্ধান্ত নেয় নিবেদিতা। সেই মতো শান্তিপুরের একটা স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যোগাযোগ করে তাদের মাধ্যমে মুম্বাইয়ের ক্যান্সার হাসপাতালে নিজের চুলের গোছাটা পাঠানোর ব্যবস্থা করে সে। আসলে এই দানের শিক্ষাটাও নিবেদিতা নিজের বাবা নারায়ণবাবুর থেকেই পেয়েছে। পেশায় তাঁত ব্যবসায়ী নারায়ণবাবু মৃত্যুর বহু আগেই নিজের দুটো চোখের কর্নিয়া দান করে গেছিলেন। আজ সেই দুটো কর্নিয়ার মাধ্যমে দুজন মানুষের অন্ধত্ব দূর করবেন ডাক্তারেরা। তাহলে বুঝতেই পারছেন নিবেদিতার এই ছক ভাঙা মনোভাব কোথা থেকে এসেছে। তবে একটা কথা সত্যি, এই বাংলাতে নিবেদিতার মতো এমন অনেক মেয়েই রয়েছে যারা মৃত বাবা মায়ের মুখাগ্নি থেকে পারলৌকিক ক্রিয়া সবটাই একা হাতে সামলেছেন। আর এটাই তো উচিত, কারণ ছেলে হোক বা মেয়ে, বাবা মায়ের কাছে সব সন্তানই সমান। তাই মেয়েদের ক্ষেত্রে আলাদা নিয়ম, আলাদা আচার অনুষ্ঠান কেন হবে? আর তাই আমরা ধন্যবাদ জানাই নিবেদিতার স্বামী সুদীপ বাবুকে, উনি এই সিদ্ধান্ত গ্রহণে নিবেদিতার পাশে থেকে প্রকৃত জীবনসঙ্গীর দায়িত্ব পালন করেছেন। সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে হলে নিজেকেও সেই প্রক্রিয়ার একটা অংশ হতে হয়, আর স্বর্গীয় নারায়ণচন্দ্র ঘোষের ছোট মেয়ে নিবেদিতা ঘোষ দাস সেটাই করে দেখালো। গোটা আলটিমেট মোটিভেশন টিমের তরফ থেকে নিবেদিতার প্রতি আমাদের অফুরন্ত ভালোবাসা এবং সম্মান রইল। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।